পর্যটক নিয়ে পুরুলিয়া যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ট্যুর গাইডারের। গুরুতর আহত হয়েছেন আরো দুজন। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম আকাশ দাস, বাড়ি উত্তর 24 পরগনার Gobardanga পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে। শনিবার সকালে দুর্ঘটনার খবর আসে পরিবারের কাছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে 80 জন টুরিস্ট নিয়ে দুটি গাড়িতে করে পুরুলিয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল আকাশ। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে যাওয়ার কথা ছিল তাদের। পুরুলিয়া ঢোকার আগে পুরুলিয়া বাঁকুড়া 68 জাতীয় সড়কের কুড়া এলাকায় একটি গাড়ি দুর্ঘটনার মুখে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় আকাশের। আহত হন 7 জন, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। নিহতের বাবা বলেন, তার দুই ছেলে আকাশ বাড়ি ছোট। সে এবং তার দাদা মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় টুরিস্টদের নিয়ে যেত। গতকাল রাতে Gobardanga থেকে 80 জন পর্যটক নিয়ে দুটি গাড়িতে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল। আজ সকালে তাদের কাছে দুর্ঘটনার খবর আসে। খোঁজ নিয়ে তারা জানতে পারেন আকাশের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এবং গুরুতর আহত হয়েছেন দুইজন। তাদের ধারণা, ওভারটেক করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে।
মানে ছোটো গাড়িতে ওরা ছিল, 26 সিটের গাড়িতে। আমরা তো সবই তো শোনা কথা। এখন ওই এই গাড়ি গিয়ে অন্য গাড়িতে মেরে দেয়, যার ফলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আপনারা কখন শুনতে পারলেন?
আমরা পেলাম এই 5:30, সকাল 5:30 নাগাদ শুনতে পেলাম খবর।
কবে গেছিল এখান থেকে?
কাল রাত্রি 10:30টায় পাঠিয়েছে ওরা পুরুলিয়া।
কোথায় গেছিল? ঘুরতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, অযোধ্যা। অযোধ্যা আর কী কী আছে, বাঘমুন্ডি ফাগমুন্ডি এইগুলো আর কি আছে।
আকাশ কি ট্যুরের কোনো কাজকর্ম করে না এমনি
হ্যাঁ, না না না, ওরা তিনজন মিলে ট্যুর। আকাশ আমার ছোটো ছেলে, বড়ো ছেলে পার্থ আর পান্না, এই তিনজন মিলে এই এর আগেও পুরীতে ছাড়লো, এর আগে পুরীতে ছাড়লো।
আপনার দুই ছেলেই ছিল বাসে?
একটা ছেলে আর একটা বাসে ছিল, দুটো বাসে ছিল, দুটো বাস গিয়েছিল।
অন্য বাসে ছিল?
ছোটো বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোটো বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে,
ছোট বাসটা
সেই ছোট বাসেই ছিল?
ছোটো বাসে ইয়ে ছিল, আকাশ ছিল,
আকাশ ছিল। আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে। ছোটো বাসটাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওরা অক্ষতই আছে, ওদের বাস ঠিক আছে।
কজন এনজিও রয়েছে?
তো এইভাবে বলা যায় না, পুরো বাসটার যা অবস্থা দেখলাম,
আসবে না কেন? দাদা মরে গেছে, আমি মরে গেলে আসতো না? বাবা মা মরে গেলে আসবে না? ও দাদা মরে গেছে, রক্তের জিনিস চলে গেছে, আসবে না কেন?
অবস্থা খুবই খারাপ। মানে বাস বাস শুদ্ধই প্রায় অবস্থা খুব খারাপ, বাস শুদ্ধই।
আমাদের প্রাণ চলে গেছে, তার কি হবে?
কি জানা যাচ্ছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো জানা গেছে?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে সে তো এখান থেকে আমি বলতে পারছি না, তবুও মনে হচ্ছে ওভারটেক, মনে হচ্ছে ওভারটেক করার কারণ মনে হয় এটা হতে পারে।
বেরিয়েছে কি এখন?
এখান থেকে কেউ যায়নি এখনও, এখান থেকে এখনও কেউ যায়নি। তা আসানসোলে আমার ভাগনা আছে, ও যদি যায়। আর পুরুলিয়ায় একটা ছেলে আছে প্রফেসর, ও যদি খবর পেয়ে ওখানটায় গিয়ে পৌঁছয়, এইটুকু আমি জানি। বড় ছেলের সাথে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে মারা গেছে, এ সব একসঙ্গে।
আপনার ছেলেদের সঙ্গে লাস্ট কথা হয়েছে কখন?
লাস্ট কথা আমি রাত 10টা 50-এ তুলে দিয়ে এসেছি ওই, তারপরে আর কথা হয়নি, না তারপরে আর কথা হয়নি।
তারপরে রাতে কোনো কথা হয়নি? আপনার নামটা কি? এই ওয়ার্ডটা কোথায়?
এটা 1 নম্বর ওয়ার্ড, আমার নাম শ্যাম দাস।
ঘটনা ঘটেছে বলতে আমরা যেটুকুনি শুনলাম, আমিও পাড়া প্রতিবেশী, ওরা একটা ট্যুরে গেছিলো, অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছিল। যেতে যেতে রাস্তায় কোনো গাড়ির পেছনে গিয়ে ওদের গাড়িটা ধাক্কা মারে এবং সেই গাড়িতে আকাশ ছিল, আকাশে স্পট ডেড হয়ে যায় এবং পাশাপাশি ওর সঙ্গে যারা ছিল তারাও খুব ইনজোর্ড হয়। তার মধ্যে দুজন এখনও আইসিইউতে ভর্তি আছে। এই পরিস্থিতি।
কবে গেছিল ঘুরতে?
গতকাল এখান থেকে বেরিয়ে যায় রাত্রির 11টা নাগাদ।
ঘটনাটা ঘটেছে কখন?
ঘটনাটা ঘটেছে আমাদের শোনা কথা যদিও, সকালবেলা 5:30 নাগাদ ঘটনাটা ঘটেছে, আজ সকাল 5:30 নাগাদ।
এই যে ঘটনা, যে দুর্ঘটনা পড়লো, কিভাবে দেখছেন আপনারা এই ব্যাপারটা?
না, এটা খুবই মর্মান্তিক। আর এই ছেলেটা ভীষণ মিশুকে ছেলে ছিল, নিজের একটা দোকান আছে, একটা মোবাইলের দোকান আছে। ও প্রত্যেকের সঙ্গে হেসে খেলে কথাবার্তা বলতো। এরকমভাবে আমরা নিজেরাই ভাবতে পারিনি। আনন্দ করতে গেছে, ঘুরতে গেছে, সেখানটা এরকম একটা অ্যাক্সিডেন্ট, খুব বাজে জিনিস।
কি নাম যার অ্যাক্সিডেন্টে মারা গেছে?
আকাশ দাস।
আপনার নাম?
আমার নাম প্রিয়ব্রত দাস।
খবর পেয়ে নিহতের বাড়িতে আসেন Gobardanga পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত। তিনি জানান, আকাশ ভালো ছেলে হিসাবে পরিচিত ছিল, মানুষের অসুবিধায় ঝাঁপিয়ে পড়ত। তিনি আরো বলেন, আমরা পরিবারের পাশে আছি। আকাশের দেহ আনার ব্যবস্থা করছেন এবং আহতদের চিকিৎসার জন্য পুরুলিয়া প্রশাসনের সঙ্গে কথাও বলছেন।
এ ভাষা নেই, স্তম্ভিত হওয়ার মতন ঘটনা। আকাশ দাস, ওরা বেশ কয়েক বছর ধরেই এরকম বিভিন্ন রকম ট্যুরের প্রোগ্রাম করে। ওরা কালকেও একটা বাস আর একটা ট্রাভেরা গাড়ি নিয়ে ওরা ট্যুর করবার উদ্দেশ্যেই বেরিয়েছিল। মাঝপথে পুরুলিয়ার কাছাকাছি এই দুর্ঘটনা ঘটে এবং স্পটেই ওর মৃত্যু হয়। ভাবতে পারছি না আমরা, একটা প্রাণচঞ্চল ছেলে, 28-30 বছরের ছেলে, অত্যন্ত উদ্যোগী, পরিবারের ও ছিল মধ্যমণি এবং যে কোনো সামাজিক কাজ, পাড়ার ভালো মন্দের ব্যাপারেও একটা সক্রিয় ভূমিকা নিত। ওর ঠাকুমা, মা, বাবা, জ্যাঠা, ওদের পরিবার এই সংবাদ পাওয়ার পরে একদম যেন শেষ হয়ে গেছে, ওদের ভেঙে পড়েছে।
আমি সকালবেলা থেকেই পুলিশের মাধ্যমে থানা ওসির সঙ্গে কথা বলে তার মাধ্যমে পুরুলিয়া হসপিটালে যোগাযোগ করেছি। ওখানে আমাদের Gobardanga র একজন ডাক্তার আছে, দেবাশিস বিশ্বাস। বাকিদের চিকিৎসা চলছে এবং যাতে তাড়াতাড়ি আকাশের পোস্টমর্টম করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা যায় তার জন্য প্রশাসনিকভাবে চেষ্টা করা হচ্ছে। আমাদের আর কোনো ভাষা নেই কিছু বলার, এখন ওদের পরিবারের পাশে আছি। এ বিপর্যয় আমাদের সকলেরই একটা সন্তান চলে গেল, এটা সকলেরই খুব খারাপ লাগার দুর্ভাগ্য।
একমাত্র জীবিকা ছিল আকাশ, জানা যাচ্ছে এটা।
না, ওর একটা দাদা আছে, কিন্তু আকাশ ছিল খুব তৎপর, কর্মমুখী, একটা প্রাণচঞ্চল ছেলে। ও বাড়ির বহু কিছু সামলাতো। ওর বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা সকলেই ওর আচার ব্যবহারে আমরা সবাই খুব খুশি ছিলাম। এইরকম একটা ছেলে চলে যাওয়া, ওর পরিবারকে একদম নিঃসঙ্গ করে দেওয়া, ওর স্ত্রী, ওর পরিবার সকলকেই বলার যে ধৈর্যের সঙ্গে সমস্ত পরিস্থিতিকে আপনারা মোকাবেলা করুন, আমরা পাশে আছি, এটাই।
কতজন আহত হয়েছে জানা যাচ্ছে?
এটা তো নির্দিষ্ট সংখ্যা আমরা এই দূরের থেকে পাচ্ছি না, তবে দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তারা আইসিইউতে ভর্তি আছে, একজন ভেন্টিলেশনে আছে। কম বেশি আরও 25-30 জনের নানান রকমভাবে কারু হাত ভেঙেছে, কারু পা ভেঙেছে, কারু ছুলে গেছে, কেটে গেছে, এরকম ঘটনা ঘটেছে। একদম নির্দিষ্ট সংখ্যা বলতে পারছি না, তবে অনেকেই আহত হয়েছে।
কিভাবে ঘটনাটা ঘটেছে জানা গেছে কিছু?
কিছু এখনো পরিষ্কারভাবে জানতে পারিনি। একটা ড্যাম্পারের সঙ্গে ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে গাড়ি একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং ওই গাড়িতে বসা অবস্থাতেই আকাশের মৃত্যু হয়েছে। এইটুকু খবর আমরা এখন পর্যন্ত পেয়েছি।